আমরা তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানছি, আপনাদের শেষ নবী তো, তারপরে এই যে মনে করেন যে ইমাম মাহদীকে মানতে হবে কেন, আর এটা মানে কি ব্যাপার, এটা একটু শুনতে চাইছিলাম।
আচ্ছা, শেষ নবীকে মানার পরে ইমাম মাহদীকে এইমাত্র তো মৌলানা সাহেব এটাই বললেন আপনার কাছে।
আর আর আমাদের ওই যে আমাদের যে মনে করেন যে ওই হানিফিদের নামাজ পড়ে আর ওই যে আপনাদের যে কাদিয়ানিদের নামাজ পড়ে না, মনে করেন যে ওই এই যে আপনার জামাতের যে নামাজ পড়ে না আমাদের হানিফির সাথে কেন নামাজ পড়ে না, এটা কি শুনতে চাইছিল।
জি, আচ্ছা, নামাজ পড়ে না কেন এটি জানতে চেয়েছেন?
মানে ওদের সাথে কেন নামাজ পড়ে?
আচ্ছা, গের আহমদীদের সাথে কেন নামাজ পড়ে না, এটি হলো আপনার প্রশ্ন। আমি ঢাকা স্টুডিওতে মৌলানা মসিহুর রহমান সাহেবের কাছে অনুরোধ করছি এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
জাযাকাল্লাহ আপনার প্রশ্নের জন্য। যে ভাই প্রশ্ন করেছেন তাকে সংক্ষেপে উত্তর দিচ্ছি। প্রথম প্রশ্নের, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ায়ুজাক্কিহিম ওয়ায়ু আল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে পবিত্র করবেন এবং তাকে তাদেরকে কিতাব শিখাবেন এবং প্রজ্ঞা প্রজ্ঞা শিখাবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বিতীয় আগমন শেষ যুগে ইমাম মাহাদির রূপে পুনরায় আবার পৃথিবীতে তিনি আসবেন। আর এটাও ঠিক পরের আয়াতি সূরা জুমার যে আয়াতের কথা একটু আগে বললাম, তার ঠিক পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল আজিজুল হাকিম। এই আয়াতে এই আয়াতের ব্যাখ্যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং করেছেন। আর তিনি বলেছেন, যখন তাকে সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা জিজ্ঞেস করলেন যে হে আল্লাহ রাসূল, আপনার দ্বিতীয় আগমন কিভাবে হবে? আর তিনি সাল্লাল্লাহু আলাইহি তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার জিজ্ঞেস করার পর উত্তর দিলেন, যদি ঈমান সুরাইয়া নক্ষত্রেও চলে যায় তাহলে এক বা একাধিক ব্যক্তি যারা পারস্য বংশীয় হবে তারা এই ঈমানকে পুনরায় পৃথিবীতে ফিরিয়ে নিয়ে আসবে। অর্থাৎ ভাই ভাইজান আপনার জন্য দুটো বিষয় এখানে লক্ষণীয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রঙে রঙিন হয়ে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কাজ ছিল সেই কাজই ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম করবেন। আর ইমাম মাহদী আলাইহিস মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ কি ছিল? মানুষকে তিনি পবিত্র করেছেন এবং কিতাব শিখিয়েছেন। আর হাদিসের মাধ্যমে এটা আমরা জানতে পারি যে সেই ইমাম মাহদী ইমানকে পুনরায় পৃথিবীতে ফিরিয়ে নিয়ে আসবেন। এই দুটো বিষয়কে যদি আমরা মিলাই তাহলে ইমাম মাহদির কাজ হবে শেষ যুগে মানুষকে পবিত্রকরণ করা, কোরআনের জ্ঞান শিক্ষা দেওয়া এবং ধর্মের প্রজ্ঞা প্রজ্ঞা শিক্ষা দেওয়া। এবং হাদিস থেকে এটা প্রমাণিত হয় যে যে সময় দুনিয়া থেকে ইমান হারিয়ে যাবে তখন ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় ইমানকে ধরাপৃষ্ঠে নামিয়ে আনবেন।
এখন আপনি বলছেন যে মহান ইমাম মাহদী যদি সত্য হয় আর তাকে না মানি তাহলে ক্ষতিটা কোথায়? ক্ষতিটা হলো যে আপনি নিজেকে পবিত্রকরণ, নিজেকে পবিত্র সাব্যস্ত করতে পারবেন না, ধর্মের জ্ঞান শিখতে পারবেন না, ধর্মের প্রজ্ঞা শিখতে পারবেন না, এবং যে অমূল্য ইমান যেটা সূরায়ে নক্ষত্রে চলে যাবে আর যে ব্যক্তি সেই ইমানকে পৃথিবীতে ফিরিয়ে আনবেন সেই ইমানের অনুসারীও আপনি হতে পারবেন না। আর শেষ সব থেকে বড় যে বিষয়টি এখানে, যে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ আছে যে যখন তোমরা ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাবে এবং সত্য বলে সাব্যস্ত হবেন তিনি, তখন যদি বরফের পাহাড়ে হামাগুড়ি দিয়েও তার কাছে যেতে হয় তবুও তার কাছে পৌঁছাও এবং আমার সালাম পৌঁছাও। এখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট আদেশ, আর পবিত্র কুরআন বলছে যদি তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের অবাধ্যতা করো তাহলে তোমরা স্পষ্ট ভ্রান্তিতে নিপতিত হবে, সূরা আহজাব সাতত্রিশ নম্বর আয়াত। অতএব যদি আপনি সত্যি ইমাম মাহদীকে না মানেন তাহলে আপনার ক্ষতিটা হলো আপনি নিজেকে পবিত্র হিসেবে মৃত্যুর মৃত্যুর পূর্বে নিজেকে পবিত্র করতে পারবেন না, ধর্ম শিখতে পারবেন না এবং ইমানের অংশও আপনি লাভ করবেন না। অতএব শেষ যুগে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়টি মুসলমানদের ইমানদের ইমানের সাথে সম্পর্কিত। যদি ইমানকে পুনর্নবায়ন করতে হয় তাহলে ইমাম মাহদীকে মানতে হবে। ধন্যবাদ। এটা ছিল প্রথম প্রশ্ন। আমি কি দ্বিতীয় প্রশ্নের উত্তর দিব?
জি, সংক্ষেপে বলে দিন যে নামাজের বিষয়টি।
জি, নামাজের বিষয়টি হলো যে আপনাদের মসজিদ মসজিদ কোনো ব্যক্তি বা কোনো সম্প্রদায়ের হতে পারে না, মসজিদ আল্লাহ তাআলার হয়। তো আমাদের আপনাদের মসজিদে নামাজ পড়তে কোনো ধরনের সমস্যা নেই, শুধুমাত্র আমরা আপনাদের ইমামের অনুসারী হয়ে তাদের তাদের ইক্তেদায় আমরা নামাজ পড়ি না। এর মূল কারণ হলো আমরা বিশ্বাস করি যে শেষ যুগে ইমান হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে এসেছেন, বা অর্থাৎ ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় পৃথিবীতে নিয়ে এসেছেন। যে ব্যক্তি এখন পর্যন্ত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মান্য করেন নাই তিনি কিভাবে মানুষের ইমামতি করতে পারেন? অর্থাৎ ইমাম হতে হবে সব থেকে বড় ইমাম, ইমামে আকবর ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী, তার অনুসরণেই আমরা নামাজ পড়তে পারবো। আর দ্বিতীয় কথা যে যে ব্যক্তিরা এখন সমগ্র উম্মার সকল আলেমরা আমাদেরকে কাফের বলে মনে করে, আর এই কাফের আখ্যা দেওয়ার কারণে যারা আমাদেরকে কাফের বলে মনে করে তাদের পিছনে আমরা নামাজ, এই একটা মাত্র কুফুরি ফতোয়ার কারণে আমরা তাদের পিছনে নামাজ পড়ছি না। ধন্যবাদ।